ভাই আজকে হচ্ছে sofa come bed দেখবো,
sofa cum bed single দিয়ে শুরু করছি।
মানে হচ্ছে quality full sofa cum bed যারা চাচ্ছে,
কোয়ালিটি ফুল, একদম হচ্ছে স্টোনের কাজ করা আছে, মেরুন কালারের, মেরুন কালারের।
মেরুন কালার, একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে,
হ্যাঁ, 10 বছরের লিখিত গ্যারান্টি, 10 বছরের লিখিত গ্যারান্টি।
একদম লিখিত গ্যারান্টি। আবার জাস্ট সেকেন্ডেই, মানে বাচ্চা থেকে বয়স্ক যে কোনো বয়সে
4 সেকেন্ডে বাচ্চা থেকে বয়স্ক যে কেউ করতে পারবে। এবং আজকে প্রাইস থাকবে একদম reasonable offer price only 16,000 টাকায়, 16,000 টাকায়, 16,000 টাকায়, 2,000 টাকা ডিসকাউন্ট।
রিজনেবল, একদম offer price 16,000 টাকা, মানে 18,000 টাকার প্রোডাক্ট এখন 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। তারপর যে এটা দুজনের, মানে একদম আগুন কালার,
এই যে এটা দুইজনের, আগুন কালারে যে হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি যারা হচ্ছে দেখতেছেন একদম হোয়াইট কালার, মানে একদম ডানা লাগানো,
হ্যাঁ, একদম এই যে দেখেন স্টোনগুলো একটু দেখান কাছ থেকে। এই যে স্টোনগুলো অনেকে বলে যে স্টোনগুলো উঠে যায়, আমাদেরগুলো হচ্ছে রকসুতা দিয়ে আটকানো, উঠার কোনো ভয় নাই।
একদম স্টোন রক সুতা দিয়ে আটকানো, কোনো ভয় নাই।
এটা হচ্ছে 3 in 1।
3 in 1 just.
হ্যাঁ, এই যে দেখেন, এটা তো একটা জাদুর বাক্স আছে।
এটা একটা বক্স থাকবে,
হ্যাঁ, বক্স থাকবে, এটাতে আপনি কাঁথা বালিশ কম্বল যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন।
যা আছে সবকিছু রাখতে পারবে। এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে অনলি 19,000 টাকা।
19,000 টাকা।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট, 18,000 টাকায়।
এটাতে কোনো ডিসকাউন্ট থাকবে? আরও 1,000 টাকা ডিসকাউন্ট, তার মানে হচ্ছে 18,000 টাকায়, মাত্র 18,000 টাকা এই sofa.
18,000 টাকায় sofa, 1,200 টাকা ডেলিভারি চার্জ। অ্যাডভান্স করলেই মাল আপনার বাসায়।
1200 টাকায় ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার বাসা চলে যাবে। এই যে এই লাল পরি তিনজনের, তিনজনে যারা sofa come bed নিতে চান, হ্যাঁ জায়গা সমস্যা,
হ্যাঁ, মাল আপনার বাসায় চলে যাবে। এটা হচ্ছে তিনজনের, তিনজনের। অনেকে আছে হচ্ছে আপনার শহরে থাকেন, ছোট বাচ্চা আছে বাসায় যাদের, তাদের জন্য এটা হচ্ছে।
মানে বাচ্চা বড় হয়ে গেছে, এখন হচ্ছে আব্বা আম্মুর সাথে থাকতে সমস্যা হয়, তাদের জন্য আপনাদের বেডের পাশে কিন্তু এটা রাখতে পারেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেডের পাশে এটা রাখতে পারবেন। আর বিশেষ করে হচ্ছে আমরা হচ্ছে ইউজ করতেছি এগুলাতে কোনো, আমরা এগুলাতে হাত পা কাটে এরকম কোনো কিছু ইউজ করতেছি না, শুধু বাচ্চাদের সেফটির জন্য।
একদম নিখুঁতভাবে, মানে এলো শিট নাই, বাচ্চাদের সেফটির জন্য এখন কিন্তু এলো শিটটা ইউজ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, অ্যালো শিটটা ইউজ করা হয় না।
অনেক কমপ্লেন আসছে যারা হচ্ছে গোল্ডেন কালার এলো শিট দিয়ে নিছে, তাদের হচ্ছে হাত পা বা বাচ্চারা অনেক সময় এগুলাতে লাগলে কেটে যেতে পারে, তার জন্য এটা দেওয়া হয়নি।
হ্যাঁ, এগুলা কেটে ফেলে।
এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, আমরা যে এটা ফর্মটা ইউজ করছি, হ্যাঁ
আমি আপনাকে যদি ফোমের ব্যাপারটা বলি, ফোমে হচ্ছে আপনার আমাদের এই যে ফোমটা একদম রাবার ফোম, solid rubber foam, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ একদম solid, guarantee আছে, মানে এই ফর্মে 10 বছর গ্যারান্টি,
10 বছরে যদি প্রতি বছরে আপনি ফোম চাপাই ফেলতে পারেন, প্রতি বছরে ফোম পাবেন।
প্রতি বছরে 10 বছরের ভিতরে যে কয়বার ফোম নষ্ট হবে এতবারই পাবেন।
হ্যাঁ, ততবারই ফোম পাবেন।
এটার প্রাইস হচ্ছে অনলি 22,000 টাকা। যারা এটা নিতে চায়, যদি কেউ আসতে চায় আপনাদের লোকেশনে আসার ঠিকানাটা বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে 63/1 উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, চালের আড়তগলি, Samiya Furniture.
Samiya Furniture, এখানে আইসা নক দিলেও আপনারা রিসিভ করে নিয়ে আসবেন,
হ্যাঁ, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবো। তারপর হচ্ছে যে এটা আমরা যেটা দেখতেছি, এটা তো তিনজনের, এটাও তিনজনের, এটাও তো একদম সিম্পল, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন,
হ্যাঁ, তিনজনের, এটাও তিনজনের, এটাও সিম্পল লুকে আছে, কালারটা ভিন্ন। আমাদের কাছে 100+ কালার আছে, আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন।
100+ কোনো কালারের জন্য প্রাইস কমবে না, ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন, কালার জন্য কোনো প্রাইস কমবে পারবে না,
হ্যাঁ, কালারের জন্য Samiya Furniture কোনো প্রাইস বাড়ায় না, কমায় না।
কমাবে না। এটার প্রাইস হচ্ছে
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 23,000 টাকা।
23,000 টাকা, ডিসকাউন্ট দিবেন কত?
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস হচ্ছে অনলি 22,000।
হ্যাঁ, অনলি 22,000-এ।
তারপর যেটা এখানে শুয়ে আছে একদম মানে বেড করা
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল এসএস।
অরিজিনাল এসএস এর মধ্যে,
হ্যাঁ, যারা চাচ্ছেন একটা sofa come bed নিবেন, আপনি নিবেন, এটা স্মৃতি হিসেবে আপনার নাতিরা ইউজ করবে, নাতি ইউজ করবে, এক কথায় যেটা বললেন।
হ্যাঁ মানে দাদাই কিনবে নাতি ইউজ, এক কথায় মানে লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি।
তাও আবার এটার মডেলের নাম কি দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার প্রজাপতি মডেল।
প্রজাপতি মডেল।
এটা 2023 সাল থেকে এখন পর্যন্ত ট্রেন্ডিং আছে।
হ্যাঁ ট্রেনিং আছে প্রজাপতি মডেল, একদম অরিজিনাল এসএস এর মধ্যে।
হ্যাঁ, প্রজাপতি মডেল। হ্যাঁ, অরিজিনাল এসএস এবং 1.2 mm।
এটা একদম এসএসটা কিন্তু 1.2 mm থাকবে।
হ্যাঁ
যারা এই এসএস গুলো নিতে চান, অরিজিনাল এসএস একটা কিনবেন জীবন পার, তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস দেখাই, অনেকে হচ্ছে আপনার এটাকে বলে যে ভাইয়া এটাকে ওয়াশ করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করার জন্য রানার সিস্টেম করা,
হ্যাঁ, এটা ওয়াশেবল। হ্যাঁ, এটা পুরোটা, হ্যাঁ, রানার সিস্টেম করা আছে, এটা পুরোটা খুলে আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করে আবার হচ্ছে সেট করতে পারবেন।
হ্যাঁ, সেট করতে পারবেন।
এটার প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকা।
এটাতে কোনো ডিসকাউন্ট দিবেন এসএসএ?
এইটাতে হচ্ছে 1,500 টাকা ডিসকাউন্ট।
1,500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
1,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর কত প্রাইস?
এটা হচ্ছে 31,500 টাকায়।
31,500। 31,500 টাকা হলে আপনার এটা নিতে পারবেন, যেটার প্রাইস ছিল আপনার কয়দিন আগে 35,000 টাকা।
হ্যাঁ, 35,000 টাকা ছিল, এখন হচ্ছে আমার ভিউয়ার্সদের জন্য 31,500 টাকায়, ডেলিভারি চার্জ অনলি 1,500 টাকা।
31,500, ডেলিভারি চার্জ 1,500। তারপর হচ্ছে।
হ্যাঁ।